কি বলবো বন্ধুরা, কয়েকদিনের গরমও শেষ, আর ভালো লাগছে না। দেখো, এই গরমের মধ্যেও কি করব, কাজ তো করতেই হবে। গরম গরম করেও কাজ করেই যাচ্ছি। সকালবেলা পুজো টুজো দিয়ে চলে গেলাম বাজারে। দেখো কী কী বাজার নিয়ে আসলাম। বাজার দেখো, চিকেন নিয়ে আসলাম। এত গরমের মধ্যে চিকেনটা আনা হতো না, একমাত্র আনা হলো বাড়িতে লোক আসলো তো এই জন্য। লোক মানে বাড়িতে আমার কাকি আর আমার কাকির মেয়ে, ওরা দুজন আসলো, ওই জন্যই আর কি চিকেনটা আনা। এদিকে দেখো চিকেন আর অল্প করে ছোটো মাছ নিয়ে আসলাম। আর এদিকে দেখো পাট পাতার বড়া করব। পাট পাতাগুলো সব কিছু বেটা টেটা দিয়ে বানিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো এগুলো কি বলো তো, এগুলো হলো ভাড়ালি। কে কে চিনো ভাড়ালি? ভাড়ালিকে আমি ঝিরিঝিরি করে কেটে আলু দিয়ে ভাজি করে রেখে দিলাম। আর এটা হলো থোর, থোরটাকে আমি মিক্সচার গ্রাইন্ডারে করে রেখে দিলাম। পরে আমি এটাকে লাড়া করে নেব। এদিকে দেখো অল্প করে যে মাছ নিয়ে আসলাম, এটা আমি একদম মেখে বসিয়ে দিলাম, একটু শুকনা শুকনা করে বানিয়ে নেব। আর এদিকে দেখো চিকেনটাও আমার হয়ে গেল, প্রায় হওয়ার পথেই, এখনও হয়নি। আর সেন্ট লেবু, এই লেবুটা হলো সেন্ট লেবু, এটা নিয়ে রেখে দিলাম, জলে ভিজিয়ে রাখলাম, এটা খাওয়ার সময় কেটে নেবো। এখন আর তাড়াতাড়ি কাটলে সেন্টটা চলে যাবে। আর এই যে কাকিমা, আমার কাকিমার মেয়ে, ওরা আসলো, শুয়ে শুয়ে টিভি দেখছে। আর এদিকে দেখো আমার চিকেনটাও পুরো এখন গরম মশলা দিয়ে হয়ে যাবে, তারপরে আমি নামিয়ে নেব। আর এদিকে মাছটাও প্রায় হয়ে গেল, দেখো কত অল্প হয়েছে মাছটা, কারণ মাছটা খাওয়ার মানুষ নেই, মাছটা খাবো দুজনই, এই জন্য। আর এদিকে দেখো থোরগুলোকে যে আমি পেস্ট করে রেখেছিলাম, এগুলো এখন আমি লাড়া করে নিচ্ছি। আর তারপরে আমি বড়াগুলো করে নিচ্ছি, কারণ এখন সব রেডি হয়ে গেল। এখন গরম গরম বড়াগুলো বানিয়ে তারপরে সবাইকে ভাত দিয়ে দেব। আর এত গরম, কি খাবে বলো গরমের মধ্যে? তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াগুলো সেরে আরেকবার স্নান করতে হবে। গরমের মধ্যে তো দুইবার তিনবার হয়েই যায় স্নান। এত স্নান করলে জানি খারাপ, তারপরেও করে নিই। এত গরম সহ্য করা যায় না, এই জন্য দুইবার তিনবার করেই করতে হয়। এদিকে দেখো লেবুগুলো কেটে নিয়েছি আর শসাটাও কেটে রেখে দিলাম। আর সত্যি কথা বলতে কি, এত গরমের মধ্যে একদম খাওয়া যায় না। এই গরমের মধ্যে পাতলা করে ডাল, কিছু একটা ভাজি বা বড়া হলে এটা দিয়েই খাওয়া হয়ে যায়, কিন্তু একজন আসলে তো আর এটা দিয়ে দেওয়া যায় না। এদিকে দেখো আমার রান্না পুরো রেডি। রান্নাটা তোমাদের সাথে আরেকবার শেয়ার করে নিলাম, কি কি রান্না করলাম দেখে নাও। এই যে ভাত হয়ে গেল, সাদা ভাত, আর এদিকে দেখো চিকেনটাও হয়ে গেল। আর ডাল বানালাম না, কারণ ডালটা আর কেউ খেতে চায় না, এই জন্য আর বানালাম না। এই যে দেখছো ছোট্ট অতিথি, এই অতিথিরও আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ আছে, আর ও তো খুব খুশি। ওরা খাওয়ার থেকেও বেশি এনজয় যে করবে, মানে একজন একজনের সাথে মিলে দুষ্টামি ধামালি এগুলো করতে পারবে, এটাতেই খুশি। আর বাইরে রৌদ্রের কালার দেখেছো, বাবা সেই রৌদ্র। তারপর আমরা খাওয়া দাওয়া করে একটু উঠানে দাঁড়ালাম। এখন বাজে 5টা, এর আগে কিন্তু বের হতেই পারছি না, এত রৌদ্র ছিল, পুরো কড়া রৌদ্র ছিল। উঠানে যে বের হব এই অবস্থা ছিলাম না। তারপরে দেখো এত গরমের মধ্যে গরম কাটার জন্য আমি নিয়ে আসলাম কাঁঠাল।
আর কাঁঠাল তো আমার একটা প্রিয় ফল। তো দেখো বিকেলবেলা, মানে এখন বাজে সন্ধ্যা 7টা, কাঁঠালটা আমি ছুলে নিয়েছি। তারপরে থালের মধ্যে মুড়ি নিয়ে, কাঁঠাল নিয়ে এখন আমি বসে পড়লাম, এগুলো খাবো। কাঁঠাল মুড়ি খেতে আমার খুব খুব ভালো লাগে। আর এই বছরের প্রথম কাঁঠাল খাচ্ছি আমি। কখন মুখে দেব, দেখো এই কোষটা দেখে কীরকম লাগছে। কার কার সত্যি করে বলো তো এই কাঁঠালটা দেখে খেতে ইচ্ছে করছে? আমার মতন কাঁঠালের লাভার কে কে আছো? আমি কিন্তু কাঁঠাল খেতে খুব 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 ভালোবাসি।